বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখেন ভাই, যে জিনিস একবার বন্ধ হয়ে গেলে আর খুলব না, সেটা হলো মরণ। আজকে মরে যাবেন, কালকে আপনার আমল নামা শেষ বন্ধ হয়ে যাবে, আজকেই বন্ধ হয়ে যাবে। যে সংখ্যা মরে যাবেন এই সংখ্যা বন্ধ হয়ে যাবে। এর জন্যে আমরা আল্লাহর রাস্তায় যাই, আল্লাহর রাস্তায় তোবা করি, তোবা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। যে ভাই আজকে যাম না কাল যাম, কালকে এই সময় আমরা এই দুনিয়ার মধ্যে নাও থাকতে পারি। এর জন্যে যেটা সবচেয়ে আসল, এটা মরার পরে এইটাই হিসাব হবো। আজকে এখন আমি ভাত খাইলাম না, পরে খাইবার পারবো, কিন্তু এখন আমি মরে গেলাম, ওইটা আর আমল নামা আর খুলবো না। এর জন্যে আমরা তওবা করি, তওবা কইরা আল্লাহর রাস্তায় যাই। যে সংখ্যা হয়তো কালকে এই দুনিয়ার মধ্যে থাকুন না, কিন্তু আজকে যদি আপনি তওবা করেন, আল্লাহ মাফ করে দিলেও দিতে পারে। এর জন্যে এই কাম দেরি করান যাব না। আল্লাহর রাস্তায় যাইবার হইলে যে সংখ্যা মনে রাখবো, যে সংখ্যা আপনার যে না এই পথ সঠিক, কোনো দেরি নাই, সাথে সাথে আপনার এই একটা তোবার কারণে হয়তো আল্লাহ আপনার জিন্দিগির গুনাহ মাফ করে দিতে পারে। এর জন্যে আল্লাহর রাস্তায় কোনো সময় দেরি করান যাবে না, দেরি করলেই অসুবিধা। হয়তো কালকে এই দুনিয়ার মধ্যে আমরা থাকুম না। ভাই সবাইরে কই, সবাইরে আহ্বান জানাই, ইসলামের পথে আসেন, তওবা করেন, আল্লাহর রাস্তায় যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।